আমার লাইফে এই প্রথম ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাটা এতটা বাজে হলো। এবারের কোরবানি ঈদের ঘোরাঘুরিটা আমাদের মোটেও আনন্দের হয়নি। এর প্রধান কারণই ছিল প্রচণ্ড রকম গরম। কি পরিমাণে যে আশায় ছিলাম একটু বৃষ্টি হবে, আকাশ মেঘলা হবে, বৃষ্টির মধ্যে ঘুরবো, তার কিছুই হয়নি। তবে শুধুই যে গরমের কারণে ভ্রমণটা আনন্দের হয়নি ব্যাপারটা ওইরকমও না, কোনো কিছুই মনে হয় যেন এবার ঠিকঠাক হয়নি। সকালবেলা যখন রওনা হয়েছি তখনই কিন্তু ভীষণ ক্লান্ত শরীর নিয়ে, যেটা আমি গত ভিডিওতেই বলেছি, 100% ক্লান্ত শরীর নিয়ে আমি ঘোরার উদ্দেশ্যে রওনা হলাম। ভেবেছিলাম বাহিরে বের হলে ঠিক হবে, কিন্তু সেটা তখন পর্যন্ত ঠিক হয়নি। রোজার ঈদে সিলেট শ্রীমঙ্গল ঘুরতে আসার সময় এই জান্নাত রেস্টুরেন্টেই আমরা সকালের নাস্তাটা করেছিলাম। নাস্তাটা বেশ ভালো লেগেছিল, তাই এবারও এই রেস্টুরেন্টেই আসলাম। কিন্তু এবারের অভিজ্ঞতাটা একদমই ভালো হয়নি। নাস্তা কারোই ভালো লাগেনি, কেউ ওইভাবে খেতে পারেনি, সবাই নষ্ট করেছে। আমি বুঝলাম আমার শরীর অসুস্থ লাগছিল, ক্লান্ত লাগছিল, তাই হয়তো ভালো লাগেনি, কিন্তু না, আমাদের চারজনের একজনের কাছেও ভালো লাগেনি। পরবর্তীতে নাস্তা যেহেতু খেতে পারিনি, পেটে ছিল ক্ষুধা, তাই দুইটা পুডিং অর্ডার করেছিলাম। রোদসী আর আমি পুডিংটা পছন্দ করি। যাই হোক, এই পুডিংটা একটু একটু ভালো লেগেছিল বলে রক্ষা, না হয় ক্ষুধা পেটেই হচ্ছে আবার গাড়িতে উঠতে হতো। তো নাস্তা খাওয়া শেষ হলে শরীরের ক্লান্তি সরাতে এই তো একটু চা খেয়ে নিচ্ছিলাম। আমি বুঝতে পারছিলাম না কেন এবার আমার এমন হচ্ছে, এত বেশি ক্লান্ত শরীর কেন। আমি সাধারণত গাড়িতে উঠলে খুব বেশি একটা ঘুমাই না, কিন্তু এবার পুরোটা রাস্তা, পুরোটা জার্নি আমি ঘুমাতে ঘুমাতেই এসেছিলাম। কোনোভাবেই যেন তাকিয়ে থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। যাই হোক, নাস্তা খেয়ে রওনা হয়েছি আর এখন কিন্তু বেলা প্রায় 2:30টার মতো বাজে। আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি। এই তো এরপর 2:30টার দিকে চলে এসেছি আমরা আমাদের হোটেলে। আমাদের চেক ইন ছিল বেলা 2টা, আধা ঘন্টা লেট। ব্যাপার না, এরকম হতেই পারে। শ্রীমঙ্গল তো মোটামুটি কাছেই ছিল, কিন্তু আমরা যেহেতু একদম মেন সিলেটে এসেছি আর এই হোটেলটা হচ্ছে সিলেট এয়ারপোর্টের কাছাকাছি। তো এটা একটা 5 স্টার মানের হোটেল আর এই হোটেলের নাম ছিল Grand Sylhet Hotel and Resort. যাই হোক, গরমের মধ্যে অস্বস্তি রকম একটা জার্নি শেষ করলাম। সাধারণত আমরা কোথাও বেড়াতে গেলে কিন্তু দেখা যায় যে মাঝে মধ্যেই একটু যাত্রা বিরতিতে নামি, একটু খাওয়া দাওয়া করি, কিন্তু এত গরম ছিল যে গাড়ি দাঁড় করিয়ে বাহিরে নামার কথা চিন্তাও করা যায়নি, তাই লং একটা জার্নি হয়ে গেল কোনো রকম বিরতি ছাড়াই। যাই হোক, গাড়ি থেকে নেমে এই তো আমরা হোটেলে প্রবেশ করেছি আর এখানে এসে আবার পড়েছি আরেক বিড়ম্বনায়। চেক ইনের জন্য আপনাদের ভাইয়া যখন সকল ফর্মালিটি পূরণ করছিল, ঠিক ওই সময় দেখা গেল যে আমার এনআইডি কার্ডটাই আনা হয়নি। সাধারণত এনআইডি কার্ড আসলে ক্যারি করাও হয় না, যেটা হচ্ছে আপনাদের ভাইয়ার হোয়াটসঅ্যাপেই আমার এনআইডি কার্ডের ছবি দেয়া থাকে, তো কোথাও গেলে সেখান থেকে ছবি দেখালেই হয়ে যায়। তবে এবার যেটা হয়েছে, আপনাদের ভাইয়ার মোবাইল চেঞ্জ করা হয়েছে, হোয়াটসঅ্যাপও যেহেতু নতুন মোবাইলে খোলা হয়েছে, আর একদম স্মরণেই ছিল না যে তার কাছে এখন আমার এনআইডির কোনো ছবি নেই। এরপর আমি তো আমার ব্যাগও খোঁজাখুঁজি করছিলাম যে আমার কাছে আছে কি না, আসলে এনআইডি থাকবে না, এটাই স্বাভাবিক। তো পরবর্তীতে যেটা হয়েছে, আমার মোবাইলে অনেক খোঁজাখুঁজি করার পর হচ্ছে আমার এনআইডি কার্ডের ছবি পাওয়া গেছে। আমার মোবাইলে যেহেতু প্রচুর পরিমাণে ভিডিও ছবি জমা থাকে, তাই আগের কিছু খুঁজে পাওয়াটা অনেক কঠিন। যাই হোক, এখানেও এনআইডি কার্ড নিয়ে এক ধরনের বিড়ম্বনাতেই পড়লাম। তো এরপর হচ্ছে আপনাদের ভাই ওদিকে ফর্মালিটি পূরণ করছিল, এইদিকে ওনারা আমাদেরকে welcome drinks দিয়ে দিল। এটা একটা তেঁতুলের ঠান্ডা একটা ড্রিঙ্কস ছিল। ড্রিঙ্কসটা খাওয়ার পর মোটামুটি ভালো লাগছিল শরীরটা। তো ঠান্ডা মাথা ঠান্ডা শরীর হওয়ার পর চারদিকে তাকিয়ে দেখলাম হোটেলের লবিটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। ছোট্ট ছিমছাম একটা পরিবেশ মনে হচ্ছিল আমার কাছে। যাই হোক, চেক ইনের ফর্মালিটি পূরণ করে এই তো আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। আমাদের রুমটা ছিল 10 ফ্লোরে। সকালে রওনা দেওয়া থেকে শুরু করে এই পর্যন্ত বেশ অনেকগুলো বিড়ম্বনার মধ্য দিয়েই অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছেছি। আর এখন যাচ্ছি আমাদের রুমে। হোটেলে যখন রুম বুকিং দিয়েছিলাম তখন আমরা ফ্যামিলি সুইট কোনো রুম পাইনি, যার কারণে আমাদের দুইটা রুম নিতে হয়েছে পাশাপাশি। সবাই মিলে একসাথে থাকা হবে না, এটা নিয়েও মনের মধ্যে একটা বিরক্তি ভাব ছিল। তবে আলহামদুলিল্লাহ এই একটা জায়গায় রুমে ঢুকে দেখলাম চাওয়ার চেয়ে পাওয়া বেশি হয়েছে। কি পেলাম বেশি সেটাই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।